পৃথিবীতে কোনো বউ শ্বশুরবাড়ি যেয়ে ঝগড়াঝাটি চায় না, মান অভিমান এগুলো চায় না। বিশ্বাস করেন, কোনো মেয়ে এগুলো চায় না, সব সময় চায় মিলেমিশে থাকতে। শ্বশুরবাড়ির মানুষদের ঝগড়াঝাটি এগুলো যদি হয় তাহলে মনে করেন বিসমিল্লাহ শুরুয়াত হয়ে গেছে। যে আর একটা যেমন আসছে পরে কিছু সময় দেওয়ার দরকার ছিল, কিন্তু শুরুর দিনই আপনি যদি করেন বড় একটা মাছ নিয়ে এসে নিয়ে আসার পর বলেন যে এইটা কাটো, তো আরে ভাই আসছে যখন তখন তো নিশ্চয়ই কাটবে, কিন্তু একটু সময় সময় দেওয়ার দরকার আছে। কিন্তু এই যে এইভাবে করছে তখনই বুঝতে পেরেছে যে শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি কতটা পার্থক্য আছে। আনন্দভাবে যে থাকবে কিছুদিন, নতুন সে আসছে, এর ভেতরে যদি তাকে বলে যে তুমি এই মাছটা কেটে রান্নাবান্না করো, তাহলে এই যে এগুলো করছে তখনই সে বুঝে গেছে যে না, একে তুই তো এ তো কাজের মেয়ের মতো বিহেভ করতেছে। কিন্তু এইভাবে করবেন না। কোনো বউ চায় না যে শুরুয়াত এইভাবে হোক, সে চাবে সবাইকে নিয়ে মিলেমিশে থাকবে, কিন্তু একটু সময় দিতে হবে মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। তাহলেই দেখা যাবে যে সব কিছু একসাথে গুছিয়ে গাছিয়ে নিতে পারবে, তখন আর তাকে কিছু বলার কোনো প্রয়োজনই হবে না। তো এইভাবে অনেক অনেক ক্ষেত্রে হয়। তো এই সবাই যদি একটু বোঝার চেষ্টা করে তাহলে তো আর হবে না কিছুই। তাইলে তো সব কিছু যখন বুঝতে পারবে যে না, এটা আমার সংসার, আমারই সব কিছু গুছিয়ে গুছিয়ে নিতে হবে, তখন আর কারও কোনো অভিযোগ থাকবে না। কিন্তু বাপের বাড়ির মতো যে রকমের থাকে ওইভাবে তো আর থাকা যায় না। তখন সে বুঝতে পারবে না এটা আমার সংসার, আমারই সব কিছু গুছিয়ে গুছিয়ে নিতে হবে, সব কিছু এইভাবেই মেনে গুছিয়ে তখন নেবে। তো সবাইকে আল্লাহ হাফেজ। যা বললাম মনে কিছু করবেন না, একটু একটু অনেক মানুষের জীবন কাহিনী, তাই কিছু কথা বললাম। আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। তো আজকে আমি কি রান্না করতেছি দেখেন, আজকে আমি রান্না করতেছি পাঙ্গাস মাছ। তো এই পাঙ্গাস মাছটা অনেক ভালো, দেখা যায় অনেক অনেক পাঙ্গাস মাছ আছে যা দিয়ে খুব গন্ধ আসে। এটা হলো নদীর পাঙ্গাস। এটা খেতেই অনেক রকমের মানে কি বলবো, মানে খেতে খুবই ভালো লাগছে। তো এইভাবে অনেকে আছে পাঙ্গাস মাছ মশলা কষিয়ে তারপর রান্না করে। তো আমি আর মশলা কষিয়ে রান্না করছি না, আমি একটু তেলে ভেজে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, একটু পেঁয়াজ কাটা পেঁয়াজ দিয়েছি, তার সাথে একটু আদা রসুন আবার পেঁয়াজও, এই সবগুলো একবারে ব্লেন্ডারি করে নিয়ে তারপর সুন্দরভাবে দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার ভিতরে একটু গুঁড়ামরিচ, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এইগুলো সব কিছু দিছি। দিয়ে সুন্দরভাবে এগুলো কষিয়ে তারপর একটু টমেটো দিয়েছি। টমেটো দিয়ে তার সাথে দেব যে এই যে টমেটো দেওয়ার পাশাপাশি একটু মাছ দিয়ে দেব এক এক করে। তো এইভাবে অনেকে দেখা যায় একটু ঝোল ঝোল রান্না করে, তো আমি একটু বেশি ঝোল রাখিনি, কারণ এইটি একটু হালকা ঝোল হলে ভালো হয়, খেতে স্বাদ হয়। যার যার রুচি, আমার কাছে এই রকমের ভালো লাগে তাই আমি এই রকমেরই রান্না করেছি। আপনাদের কার কার কাছে কীরকমের ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো কেমন হলো মাছ রান্না দেখেন, এই যে একটু ঝোল টেনে গেছে, এখন একটু পরে এইটা উঠিয়ে নেব, কারণ একটু হালকা মাখা মাখা রাখবো, কারণ ঝোলটা একটু গায়ে গায়ে সমান সমান থাকলে দেখা যায় এটা খেতেও স্বাদ অন্যরকমের হবে। আবার অনেক সময় একদম ভাজা ভাজা করলেও ভালো লাগে। তো আল্লাহ হাফেজ।